Hello guys, আসসালামু আলাইকুম, welcome to tanvirtreks. So আজকে সকালে বড় একটা ইভেন্টে যাওয়ার কথা ছিল, Scooter rider BD. Usually plan ছিল মোটর ব্লগিং করতে করতে যাব স্কুটার নিয়ে, বাট এত বৃষ্টি, রাস্তায় জায়গায় জায়গায় পানি জমে আছে, 2 ঘন্টা লেট হয়ে গেছে, প্ল্যান চেঞ্জ হয়েছে। এখন যাচ্ছি, বাট ফ্রেন্ডের সাথে যাচ্ছি গাড়ি দিয়ে। সো চলে আসছি এখন শ্রীনগর গার্ডেনে চলে আসছি, যেখানে scooter rider bd ইভেন্টটা হচ্ছে। বাই the way, আজকের প্রোগ্রামে কনসার্ট আছে, খাওয়া দাওয়া হবে, রাফেল ড্র আছে, আরও কিছু সারপ্রাইজ থাকতে পারে। আর গ্রুপ আসতেছে, ওদেরকে রিসিভ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যদিও সকাল অনেক বৃষ্টি ছিল, বাট অ্যাট লাস্ট সবাই আসছে, ইভেন্টটা হচ্ছে। এখন দেখা যাক রেস্ট অফ the day আবার বৃষ্টি শুরু হয় কিনা। কি হচ্ছে ভাই?
আবার কি যায়, আমি তো সবসময় ভালো আছি, খালি চিল্লামিল্লা গেছে।
রিজু ভার্সন 2। এত বড় একটা ইভেন্ট করছো, ঠিক আছে, স্কুটার রাইডার্স বিডিতে।
হ্যাঁ,
আজকে সকালে তোমার ফিলিংসটা কেমন ছিল যখন এখন বৃষ্টি ছিল?
সকালবেলা আমার কাছে মনে হয়েছে আজকে মনে হয় প্রোগ্রাম পুরো ক্যান্সেল হয়ে যাবে, আর এখন লোকজন সবাইকে দেখে এবং আকাশের রোদ দেখে খুব ভালো লাগতেছে।
Yes, good job.
I am proud.
আজকে বিকাল সন্ধ্যা পর্যন্ত প্রোগ্রাম হবে, যেহেতু
সন্ধ্যা না, একবার রাত 8টা 9টা পর্যন্ত হবে।
2-3 ঘন্টা পিছিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি আসবেন?
রাইডার্স মোটামুটি চলে আসছে, আরো কিছু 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 পিছনে আছে এখনো, তারা আসতেছে।
আস্তে আস্তে রিভিল হবে কি কি প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রোগ্রাম কি কি হবে এখন? আমাদের খাওয়ার প্রোগ্রাম, আমরা এখন খাওয়াবো সাদা পোলাও, মুরগি রোস্ট, ডিমের কোরমা, বেগুন ভাজা থাকবে, আর থাকছে হলো চিকেন কারি স্পাইসি যেটা।
হ্যাঁ, ওকে Okay, good luck.
Thank you. Yes.
এটা হচ্ছে গার্ডেন রেস্টুরেন্ট, আপনারা যদি এখানে আসতে চান আসতে পারেন, খুব সুন্দর জায়গা। এখানে লাঞ্চ দিয়ে দিছে, 160 জনের মতো মানুষ বসছে, সিটিং ক্যাপাসিটি 160 জন ফুলফিল হয়ে গেছে। তো এখন লাঞ্চ হচ্ছে, লাঞ্চের পর দেন আমরা প্রবাবলি কনসার্টের দিকে মুভ করব। শান্ত ভাই কি পরে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব লোক ম্যানেজ করে রান্নাটা।
পরে আসছেন নাকি? কই ছিলেন আপনি? না না না, ফ্রন্টে ছিলেন না? না,
ফ্রন্টে তারাই ছিলাম, কিন্তু আবার আমার তখন থেকে ছেলেটা বলতেছে ভাই আমার রেখে সবাই চলে গেছে।
হ্যাঁ,
সাইম
হ্যাঁ,
ঠিক আছে, তো সাইম বলে ভাই আমার রেখে সবাই চলে গেছে। আয় হায়, আবার আমি ফার্স্ট থেকে ঘুরে স্টার্ট করার সবাই বললো আপনারা আগাইতে থাকেন।
এখন 5টা বাজে, বসে আছি, কনসার্ট হচ্ছে না, কখন শুরু হবে বলতে পারতেছি না। সো এখানে স্কুটার রাইডার বিডিতে একটা ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে আপনার স্কুটার যদি নষ্ট হয়ে যায় এখানে সাপোর্ট টিম আছে, সাথে সাথে রিপেয়ার চলতেছে। আর এখানে তো জুতা সেলিংও চলতেছে। এনিওয়েজ এখন ওয়েট করতেছি কনসার্টের জন্য। আর এখন গাড়িতে বসে আছি আমরা তিন ফ্রেন্ড, একটু ঘুমানোর চেষ্টা করতেছি। সো কনসার্ট শুরু হলে হয়তোবা বের হব।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। স্বপ্নের চাদর বিছিয়ে কষ্টের শীতল আবরণ জড়িয়ে আমি আছি আছি তোমার স্মৃতিতে, ভালোবাসার সরল বাঁধন ছিঁড়ে চলে গেছো হৃদয়টাকে ভেঙে, তুমি আমি একই শহরে। তবুও একাকী ভিন্ন গ্রহে।
মাথা গরম।
ইঞ্জিন হয়ে গেছে গা।
সো এখন মাগরিবের আজানের বিরতি। এতক্ষণ কনসার্ট হলো, মানুষজন ভালো এনজয় করলো, গানগুলো অনেক নাইস ছিল। It's not like that যে লো ক্লাস ব্যান্ড এই টাইপের না, ভালো ব্যান্ড ছিল। ব্যান্ডের নামটা আমি বলতে পারতেছি না, but whatever they are, they are really good. এখন ছোটোখাটো একটা স্ন্যাক্স বিরতি, পেঁয়াজু টিয়াজু খাবো, দেন এরপর হয়তো বা রাফেল ড্র হবে।
এখন এশিয়ার টাইম অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে। এখন লাস্ট যে প্রোগ্রামটা সেটা হচ্ছে রাফেল ড্র, এটা একটা বিগ পার্ট। দেন রাফেল ড্রয়ার পর দেন আমাদেরকে ডিনার দিবে, শর্মা দিচ্ছে, শর্মা রোল। এখানে আসছি আমি, এসে অনেক নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়েছি, স্কুটার এটা বিডির সাথে পরিচয় হয়েছি। দে are very nice এবং জেন্টাল, খুব ভালো লাগছে। প্রোগ্রামটা সুন্দর মতো সফলভাবে হয়েছে। I guess যা যা প্ল্যান ছিল সবই হয়েছে, একটু লেট হয়েছে, এছাড়া কোনো প্রোগ্রামে কোনো ড্রব্যাক নাই। এখন এটা তো এখানে কোনো কিছু করার নাই। যে মেইন হোস্ট ছিল তানভীর হাসান রনি, সে খুব সুন্দরভাবে প্রোগ্রামটা এক্সিকিউট করছে, thanks to him. And obviously Shanto ভাই, উনিও ওনার পার্ট যেগুলো ছিল খুব সুন্দরভাবে এগুলোকে এক্সিকিউট করছে। So thanks both of them. R anyways এখন যাওয়ার পালা। সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে please like and subscribe this channel. So see you in another blog, till then take care and good bye.